গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আজকে শেয়ার করে নিচ্ছি জন্মাষ্টমী স্পেশাল সুদামা পোহার রেসিপিটা। তো এই সুদামা পোহা জিনিসটা কি বা কিভাবেই তৈরি হয়, চলুন এবার ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এই রেসিপিটার জন্য এখানে আমি চিড়ে নিয়ে নিয়েছি, দেখুন পাতলা চিড়ে একদম ওই আড়াইশো গ্রাম মতন চিড়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি গুড়, আখের গুড়। আখের গুড়টাকে আমি গ্রেট করে নিয়েছি। তার পাশাপাশি নিয়েছি নারকেল কোড়া, কাজু কিশমিশ, ঘি আর এলাচ ক্রাশড করা। তো সবার প্রথমে একটা এরকম ছোট ফ্রাই প্যানে বা তড়কা প্যানে আমি ঘি দিয়ে দিলাম, প্রায় ওই টু টেবিল স্পুন মতন ঘিটাকে গরম করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঘিটা গরম হয়ে গেছে। এবার কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কাজু কিশমিশগুলোকে আমি ভেজে নিচ্ছি। কাজু কিশমিশগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার ঘি সমেত আমি কাজু কিশমিশগুলোকে নামিয়ে নিলাম। এইবার একটা বড় স্টিলের থালার মধ্যে আমি আড়াইশো গ্রাম পাতলা চিড়ে নিয়ে নিলাম। আর এই রেসিপিটা করতে কিন্তু অবশ্যই করেই পাতলা চিড়েরই প্রয়োজন হয়। তো চিড়েটা দিয়ে দিলাম, তার পাশাপাশি দেড় কাপ গ্রেট করা আখের গুড় দিয়ে দিলাম। আর তার সাথে সাথে দিয়ে দিচ্ছি একটা নারকেলের দেড়খানা মালার নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে তার মধ্যে এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম। আর ভেজে রাখা কাজু কিশমিশ ঘি সমেত দিয়ে দিলাম। এবার একটু সময় নিয়ে ভালো করে আমি সব কিছু মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই সুদামা পোহাটা কি চলুন এবার জেনে নেওয়া যাক। সুদামা ছিলেন কৃষ্ণের প্রিয় বন্ধু। তিনি এক গরিব ব্রাহ্মণ ছিলেন। যখন তিনি কৃষ্ণের সঙ্গে দেখা করতে যেতেন তখন তিনি এই সুদামা ভোগ বা সুদামা পোহা বানিয়ে নিয়ে যেতেন। তো এই সুদামা পোহা কিন্তু শ্রীকৃষ্ণের প্রিয় খাবারগুলির মধ্যে অন্যতম প্রিয় একটি খাবার। তো সেই থেকেই এই রেসিপিটার নাম হয়ে যায় সুদামা পোহা। তো দেখুন খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু টোটালি হাতে মেখেই হবে। তো দেখুন একদম ঝরঝরে রয়েছে চিড়েগুলো, আর চিড়েগুলো কিন্তু একদম ঝরঝরে থাকবে, চিড়ে কিন্তু একদম ভেঙে যাবে না। তো দেখুন এইভাবে আমি কিন্তু একদম খুব সুন্দর করে মেখে নিয়ে রেডি করে নিলাম। তো বন্ধুরা, এই জন্মাষ্টমীতে কিন্তু আপনারা এই সুদামা পোহা বা সুদামা ভোগ মিষ্টিটা বাড়িতে ট্রাই করে ফেলতেই পারেন খুব সহজে। তো বন্ধুরা, এবার এটা আমি সার্ভ করব।
তো আজকের রেসিপি জন্মাষ্টমী স্পেশাল সুদামা পোহা আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।